অর্থাৎ মসজিদ অর্থাৎ পার্কের একদম পাশেই, অর্থাৎ বসবাসের জন্য খুব সুন্দর একটা জায়গা উত্তরা। ছোট একটা flat 840 বর্গফুটের, বেশ বড় আছে কিন্তু। প্রথমে যদি দেখেন গেটটা, তিতাস গ্যাস আছে, বেশ বড়, দুই দিকে দুটো উইন্ডো আছে। 13 নম্বর সেক্টরে পার্কের সাথেই 840 বর্গফুটের তিনতলা একটি flat নিয়ে এসেছি। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন, সবাইকে স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা flat বা প্রপার্টি নিয়ে কাজ করি, অর্থাৎ প্রপার্টি ক্রয় বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন কাজে সহযোগিতা করি। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে এসেছি উত্তরাতে। ইয়েস ভিউয়ার্স, উত্তরা 13 নম্বর সেক্টর, অর্থাৎ বসবাসের জন্য খুব সুন্দর একটা জায়গা উত্তরা। উত্তরা 13 নম্বর সেক্টর এবং 13 নম্বর সেক্টরের পার্কের অর্থাৎ মসজিদ অর্থাৎ পার্কের একদম পাশেই এখানে ছোট একটা flat 840 বর্গফুটের একটি ব্যবহৃত flat বিক্রি করা হবে। সো ভিউয়ার্স, আমি আগে প্রথমে ফ্ল্যাটটা দেখাই, শেষে একটা গ্লান্স সব তথ্য বলে দেবো। আপনারা প্রথমে দেখছেন যে ড্রয়িং ডাইনিং, এবং প্রথমে যদি দেখেন গেটটা, অর্থাৎ এটা হচ্ছে এন্ট্রেন্সটা আপনারা দেখছেন সিঁড়িটা, সিঁড়ি থেকে দুইটা ইউনিট প্রত্যেকটা ফ্লোরে, এটা হচ্ছে একটা ইউনিট, এটা 840, কমন স্পেস সবকিছু মিলে 840। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ড্রয়িং ডাইনিং বেশ বড় আছে, কিন্তু অনেক বড় ড্রয়িং ডাইনিং। এবং এদিক থেকে আমি আপনাদেরকে, যেহেতু দুইটি রুম আছে, সো এদিক থেকে যদি দেখাই দুইটা রুমের মধ্যে প্রথম যে রুমটা, এটা হচ্ছে একটা রুম এবং এর সাথে হচ্ছে কমন ওয়াশরুম। আমাকে কমন ওয়াশরুমটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা রুম। দুইটা রুমের মধ্যে এটা হচ্ছে আরেকটা রুম। এই রুমটার সুবিধাটা হচ্ছে যে এই রুমটা কিন্তু আলো আছে, হ্যাঁ এই সাইড থেকে মানে আলো আসে, সূর্যের আলো আসে, এবং এর সাইডে যে একটা বেশ বড় ব্যালকনিও আছে। আপনি যদি একটু ব্যালকনিটা দেখেন, আপনার ব্যালকনি দেখে ফেললেন, একটা রুমটা দেখলেন। এর রুমের দৈর্ঘ্য অবশ্য 12 বাই 10-এর নিচে না এটা, আর এটা বেশ ভালোই বড় একটা রুম। অর্থাৎ কমন ওয়াশরুমটা দেখলেন, একটা ওয়াশরুমও আপনি দেখলেন। এবার আবার ড্রয়িং ডাইনিংটা, এখানে বেশ বড় ড্রয়িং ডাইনিং। এবং সামনের দিকে অর্থাৎ ফ্রন্ট সাইডে যদি একটু আমরা আসি তাহলে দেখব শুরুতেই হচ্ছে এখানে বেশ বড় না ছোট না মাঝারি স্টাইলের একটা এখানে রান্নাঘর আছে। সুবিধাটা হচ্ছে এখানে তিতাস গ্যাস আছে, রান্নাঘর দেখলেন। এবং একটু সামনে আসলে আপনারা দেখবেন মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে ঢুকের হাতের বামে পড়বে হচ্ছে ওয়াশরুম। ইয়েস, মাস্টার বেডরুমটা কিন্তু অনেক বড়, এটা 16 বাই 14 মতো বেশ বড় একটা রুম। এবং সুবিধাটা হচ্ছে দেখেন আপনারা, বেশ বড়, দুই দিকে দুটো উইন্ডো আছে এবং দেখেন ফুল হাইট, একদম এ মাথা থেকে এ মাথা পুরোটাই একটা ভালো মতো ক্যাবিনেট করা আছে, বড় ক্যাবিনেট করা আছে, এখন জিনিসপত্র সবকিছু রাখতে পারবেন। এটার পরেও কিন্তু অনেকটা জায়গা আছে এদিকে। আর ভালো দিক হচ্ছে সামনের দিকে হচ্ছে রাস্তা, রাস্তার সাথে বেশ বড় একটা ব্যালকনি। সো মোটামুটিভাবে আপনারা দেখে ফেলেন ৮৪০ বর্গ ফুটের অর্থাৎ তিন তলায় একটি ব্যবহৃত flat, যার সাথে তিতাস গ্যাস আছে। এবং সুবিধাটা হচ্ছে যে যেহেতু এটি তিনতলা, সো এখানে লিফটের দরকার নেই, অর্থাৎ লিফট এই বিল্ডিংয়ে নেই। এবং এটা হচ্ছে ছয়তলা বিল্ডিং। এবং আরও ভালো দিক হচ্ছে যে এটা মাঠের একদম কাছে, লোকেশনটা অনেক সুন্দর। যাদের ফ্যামিলি ছোট তাদের জন্য এটা একটা ভালো flat হবে। আমি আবারও বলি যে উত্তরা ১৩ নম্বর সেক্টরে পার্কের পাশে, অর্থাৎ পার্কের একদম পাশে, এখানে ৮৪০ বর্গ ফুটের ২ বেড, ২ বাথ, ২ বারান্দা এবং বিশাল বড় ড্রয়িং ডাইনিং সহ বেশ চমৎকার একটি ভালো flat. এবং এটার সাথে তিতাস গ্যাস আছে, পার্কিং নেই। সো ভিউয়ার, যাদের এই ধরনের ছোট flat খুঁজছেন তারা দেরি না করে যোগাযোগ করেন 01722169229 অথবা 01886169229 এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দেব। ভিউয়ার, শেষ করব। শেষ করার আগে একটা রিকোয়েস্ট, যারা এটা দেখছেন বা এই পেজ বা অথবা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার যে কোনো ধরনের রিকোয়ারমেন্ট, সেটা হতে পারে আপনি কেনার ক্ষেত্রে হতে পারে অথবা বিক্রি করার ক্ষেত্রে হতে পারে, যে কোনো ধরনের দরকার হলে প্রপার্টি রিলেটেড, তাহলে আপনারা অবশ্যই আমাদেরকে একবার হলেও নক করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।